কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আঙ্কেল।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানা তো একটু বলেন।
জি, নতুনদের উদ্দেশ্যে আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা। দর্শক ভাইদের জন্য আজকে চারটা গরু দেখাবো। হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি গরু আছে, এর সাথে একটা মুন্ডি গরু আছে।
হুম,
চারটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় আশি হাজার টাকা পিস, লাটে যদি চারটা গরু নিতে চায় একসাথে তাহলে আশি হাজার টাকা পিস কোনো দর্শক ভাই। আর এই বলবো না যে আমার সেরা কালেকশন, এর তো ইনশাল্লাহ মানুষ খামার যারা খামারি করবে তাদের জন্য ভালো চেষ্টা করো, ভালো মানের পার্সেন্টের গরু সবসময় দেওয়ার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা মানুষ বলতে এটাই বলতে যে পাবনা জেলার সেরা কালেকশন, আমি তা বলবো না আঙ্কেল, এটা বলবো না। এর থেকে আরও পার্সেন্টের গরু ইনশাল্লাহ মানুষের দেওয়ার জন্য চেষ্টা করবো। খামারে যে ভাই লিখ পাবনা জেলা ঈশ্বরদী থানা সবার জন্যে সবার জন্যে দেওয়ার চেষ্টা করব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখান দর্শক। জি,
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত আঙ্কেল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি, বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। বয়সটা কেমন আছে?
এটা নয় মাস প্লাস।
নয় মাস প্লাস বয়স।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারেই সাদা।
জি জি আঙ্কেল দেখাও, তুমি দেখাও দর্শক ভাইদের দেখাও। একবারে গোলাপি ঠোঁটগুলা কত সুন্দর, কানগুলা ছোট ছোট, মাটারা কত ছোট, মাথাটা কত ছোট। জাতমান দিয়ে চেনে কেনা লাগবে। দর্শক ভাইদের যদি খামারি করে ভালো জাতমান যদি না বোঝে তাহলে আর খামার করে লাভ হবে না, লস হবে।
আচ্ছা আচ্ছা, নয় মাস প্লাস বয়স এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা
জি, নয় মাস প্লাস, একবারে সুন্দর। জি জি, পার্সেন্টের গরু এগুলো, পার্সেন্টের জাতমান বকনা বাচ্চা।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপল
হ্যাঁ জি জি, বাচ্চাটা দেখো দর্শক ভাইদের কত সুন্দর বাচ্চাটা।
খুবই দারুণ আছে স্পেস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একই পিন।
এবং এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা।
জি জি, কইটা একবারে
দামটা কেমন রাখছেন এটার?
দামটা রাখছি পঁচাশি হাজার টাকা। জি, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
একটু দেখাও দর্শক ভাইদের, আর একটু দেখাও আবার গোলাপি ঠোঁটগুলো একবারে কত সুন্দর গোলাপি, মাথাটা কত সুন্দর শেপ, কানগুলা ছোট, মাথার শেপটা দেখাও একবারে স্টেজ কত সুন্দর।
আচ্ছা
কোন গরু যদি বকনা বাচ্চা যদি জাতের না তাহলে আর গাভী হবে কোথা থেকে? আর গাভী হলে দুধ না হলেই সে গরু লাভ হবে না, তাহলে খামারের লস হবে।
অবশ্যই অবশ্যই
বাটগুলা আবার একটু দেখাও আঙ্কেল, তুমি বাটগুলা দেখাও একটু। হ্যাঁ, আবার চারটা বাট কত সুন্দর, চারটা বাট লেবুল কত সুন্দর, চার জায়গা একবারে স্টেজ, চারটা বাট বড় বড় তাও।
বাটগুলো দেখানো যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ জি, পঁচাশি হাজার টাকা
কোনো দর্শক ভাই চাইলে সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে।
বুকিং দিতে পারবে।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এইটা কি জাতের গরু?
এটাও আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা, এটা মুন্ডি একটা।
মুন্ডি না?
জি জি, অরিজিনাল মুন্ডি না হলে এক টাকা দাম নেবো না, একবারে ফ্রি। দেখাও দর্শক ভাইদের দেখাও একটু আঙ্কেল, তুমি দেখাও মাথার শেপটা দেখাও, অরিজিনাল আছে নাকি দেখাও, একবারে জি একটু তুমি আঙ্কেল একটু তোমার হাত দিয়ে দেখো, একটু জিনিসটা দেখাও দর্শকদের।
অরিজিনাল মুন্ডি দর্শক। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শিংয়ের কোনো র্যাক নেই।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, না না একটা গোলাপি ঠোঁটগুলো একবার অরিজিনাল, মাথাটা কত ছোট, কানগুলা ছোট ছোট, খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ।
হুম, এটার বয়সটা কেমন আছে?
এটা নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস বয়স।
জি জি নয় মাস প্লাস, একবার অরিজিনাল দেখাও।
হ্যাঁ, নয় মাস প্লাস বয়স। এটা মুন্ডি বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাইট লেন্থ।
জি নয় মাস প্লাস, চারটে ঠ্যাং দেখাও, মাজার শেপটা একবারে, বাটগুলা কত সুন্দর, চারটা বাট একবারে সাদা, কত সুন্দর বড় বড় চারটা বাট, বাটগুলা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো ঠিক আছে দর্শক, এবং মাজাটাও দেখতে পাচ্ছেন।
জি জাতমান আগে চেনা লাগবে, জাতমান না চিনে খামারি করলে এমনি লস হবে। প্রচুর খামার আছে পাবনা জেলা ঈশ্বরদী না, প্রচুর খামারি আছে ভাই, প্রচুর খামারি আছে আঙ্কেল।
হুম হুম,
মাত্র খালি আমার না, যদি যে যে খামারতে নেই ভালো জাতের মান দিয়ে কিনবি, দুই টাকা কমে যে যা কমে দেবে সে যাইতেন কিনবি, তাহলে তার লস হবে না।
অবশ্যই জাতমান এবং দাম সবগুলোই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ দেখি, হ্যাঁ যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
একই প্রিন্ট, একই রকম ইনশাল্লাহ, একই রকম। আল্লাহ এমন প্রিন্ট দিয়েছে দুই পাশে একই রকম প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি হ্যাঁ সম্পূর্ণ সুস্থ, গোলাপি একবারে ঠোঁট মোট গোলাপি, সম্পূর্ণ গোলাপি। দেখাও দর্শক ভাইদের আঙ্কেল দেখাও, আগে জাতমান চেনা লাগবে, কোন গাভী কোন বকনা বাচ্চায় লাভবান হবেন অথবা দুধ হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার টাকা, নয় মাস প্লাস।
এটাও পঁচাশি হাজার টাকা, একটা মুন্ডি বকনা।
জি জি এটাও পঁচাশি, হ্যাঁ মুন্ডি বকনা বাচ্চা, অরিজিনাল মুন্ডি, মুন্ডি না হলে এক টাকা দাম নাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা, আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি হলেন ফাইস্টি আঙ্কেল, আঙ্কেল এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এই এটার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা দশ মাস প্লাস আঙ্কেল।
দশ মাস প্লাস।
জি দেখাও আঙ্কেল একবারে ভালো করে দেখাও দর্শক ভাইদের, রকগুলো দেখাও অথবা চামড়াগুলো ফাইন করে দেখাও, মাজার শেপটা দেখাও, বাটগুলো দেখাও,
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আপনাদেরকে দেখাই দর্শক।
দেখাও আঙ্কেল। মেলা ভাই এখনো খামারি মানে বোঝে না, জাতমান চেনে না, খালি কয় ভাই একটু কম দাম, আবার তো মেলা খামারি ভাই বলে একটু জাতমান ভালো দুই টাকা ধরিলেন তা একটু জাতের মানের গরু দেন, বুঝছেন, ভালো বকনা দেন।
হুম হুম,
ঠিক আছে ভাই চেষ্টা করি সবার জন্য আঙ্কেল একটু ভালো জাতমান দেওয়ার জন্য সবাই, তাহলে ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা
ভালো বাচ্চা জাতের মানের কিনে যদি খামারি করা যায় লস হয় না।
আচ্ছা, এই ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন
জি একই প্রিন্ট, জি জি একই রকম প্রিন্ট ইনশাল্লাহ। আল্লাহ একই এমন দান দিয়েছে সৃষ্টি করা জিনিস, আল্লাহ একই রকম প্রিন্ট দিয়েছে দুই পাশে।
দুই সাইডে একই রকম কালার প্রিন্ট আসছে।
জি জি আঙ্কেল একটু মাজার শেপটা দেখাও দর্শক ভাইদের, মাজার শেপটা অথবা গলা কোনো কম্বল নাই, দেখাও একটু দর্শক ভাইদের। চারটে ঠ্যাং দেখাও কত স্ট্রেট সোজা, মাজাগুলো দেখাও, বাটগুলো দেখাও, ল্যাজগুলো একবারে আটের উপরে আছে, দেখাও একটু দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার টাকা। জি
পঁচাশি হাজার। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা, আমরা সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু?
এটা আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান জাত বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি খালি শুধু যে সাদা পাকড়ে হলে অথবা কালো পাকড়ে হলস্টাইন ফ্রিজিয়ান হয় না, এর ভিতরে মান গঠিত গরু আছে, জাতমান আছে, চেনা লাগবে। কিছু চিনলে এমনি ভালো গাভী পাওয়া যায়, বকনা যদি ভালো জাতের হয়।
আচ্ছা আচ্ছা,
চারটে ঠ্যাং দেখাও দর্শক ভাইদের, দেখাও আঙ্কেল, মাজার শেপটা দেখাও, ন্যাচগুলা দেখাও, কোনো কম্বল আছে নাকি, কম্বলগুলো আছে নাকি একটু দেখাও আঙ্কেল। তুমি গলার এদিকে এসে দেখাও, মাথার শেপটা দেখাও কত সুন্দর ছোট, দেখাও আঙ্কেল তুমি গলার শেপটা দেখাও। কোনো কম্বল আছে? কোনো কম্বল নাই আঙ্কেল, না না নাভি নাই, কোনো লাভই নাই।
গলকম্বল নেই, নাভি নেই।
অত মাজার শেপটা দেখাও, চারটা পাও দেখাও কত স্টেজ দাঁড়ানো, মাজার শেপটা দেখাও।
বয়সটা কেমন আছে এটার?
এই বয়সটা দশ মাস প্লাস আছে আঙ্কেল।
দশ মাস প্লাস বয়স না?
জি জি জি, এই গরু আঙ্কেল আবার মেলা লোক বলবে আর বারো মাস প্লাস। মাজার শেপটা দেখাও, বাটগুলা দেখাও আঙ্কেল কত সুন্দর দেখছে, দেখাও।
নিপলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে।
দশ জি চার জায়গায় এক বেড়ে গুছানো বাট নাই, চারটা বাট চার জায়গায় আছে, চারটা বাট চার জায়গায় থাকলে ওই গরুর এমনি দুদিন ইনশাল্লাহ বেশি হবে, গুছানো বাট না,
এই এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
এই একবারে সুস্থ সবল আঙ্কেল।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
হিটে এইসব গরু আঙ্কেলে আপনার এই চার পাঁচ মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে আসে যাবে, নয় মাস প্লাস দশ মাস প্লাস দশ মাস প্লাস আল্লাহ দিলে চার পাঁচ মাসের ভিতরে হিটে আসে যাবে গরুগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটা?
দামটা রাখছে এটা পঁচাশি হাজার টাকা।
এটাও পঁচাশি হাজার।
জি জি, মাজার শেপটা দেখা আঙ্কেল কত সুন্দর, এক বেড়ের যে গরুর দুধ হবে ওই সব গরুরই বাচ্চা এগুলা, দুধের গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে না ঠিক?
জি আছে আছে। দর্শক ভাই চারটা গরু দেখাবো, চারটা গরুর ভিতর একটা মুন্ডি বাচ্চা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, আর তিনটা এমনি আপনার মুন্ডি বাদেই। মাজার সেটটা দেখাও আঙ্কেল, মাজার সেটটা দেখাও দর্শক ভাইদের কত সুন্দর, বাটগুলা চারটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আঙ্কেল বলবো কি, এই নতুন নতুন মানুষের দোয়া ইনশাল্লাহ খামার যারা করে তাদের দোয়ায় চেষ্টা করি ভালো জিনিস মানুষের দোয়ার জন্যে জাতমান আনে। আল্লাহ আমার ক্ষমতা নাই, আল্লাহ যদি দেয় সঙ্গ করতে তাই সঙ্গ করি। মানুষ বলে সবসময় যে একটু ভাই আপনি দুই টাকা ধরলেন জাতমান নিয়ে এসে দেন, তাছাড়া আবার মেলা লোক বলে ভাই এত দাম, তা আমি বলি ভাই জাতমানের গরু একটু দাম ধরেই দামি। আপনি যে যে খামার তেন কেনেন, পাবনা জেলা ঈশ্বরদী থানায় প্রচুর খামার আছে, আমার কাছ থেকে নেওয়া লাগবে না, আপনার ক্ষতি হবে না। যদি যে খামারের তেন কেনেন আপনি একটু জাতমানের একটু দুই টাকা ধরে দিয়ে কেনেন তাহলে ক্ষতি হবে না। আর যদি আপনি কিছু ভাই বলে ভাই আপনার গরু এত পার্সেন্ট গরু এত দাম, আমি বলি হ্যাঁ আমার পার্সেন্ট গরু এত দামি, নাহলে আরও খামার আছে ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানায় প্রচুর খামার আছে, তাহলে ওই জায়গায় নেন, তাহলে আপনার জেনে ভালো লাগে সেনে কিনবেন, আপনার টাকা দিয়ে গরু কিনবেন।
হুম আচ্ছা
যে আমার কাছ থেকে নিতে হলে আমি সবসময় চেষ্টা করি মানুষের ভালো দেওয়ার জন্যে, ভালো পার্সেন্টের গরু দেওয়ার জন্যে। যে আমার কাছ থেকে নিলে একটু দুই টাকা বেশি লাগবে, তাহলে আপনার ক্ষতি হবে না। তা আছে, আপনি আসেন আমাদের ঈশ্বরদী আসেন, ঈশ্বরদী এসে অরণখোলা এসে দেখেন প্রচুর খামার, আমার খামার তিন লাগবে কোনো মান নাই। আর ওই সেসব যে খামার আছে সব খামারে দেখেন গরু যদি তাদের কাছে আমার তেন কম দামে পান তাহলে সে জায়গায় নিয়ে নেবেন।
জাতমান আগে দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নম্বরটা zero one seven three seven nine zero double five eight seven, এটা ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।